মাহে রমজান উপলক্ষে জামাতে ইসলামী বাঘারপাড়া শাখা গতকাল বিকাল বেলা তিনটায় স্বাগত র‌্যালী বের করে। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। স্বাগত র‌্যালী উপলক্ষে উপজেলার নয়টি ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এ র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিটি বাঘারপাড়া উপজেলা মহিলা ডিগ্রি কলেজে প্রাঙ্গণ হতে শুরু করে উপজেলার বাঘারপাড়া বাজার, চৌরাস্তা বাজার, হাসপাতাল গেট, দোহাকুলা বাজার সহ উপজেলা শহরের মেইন মেইন সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ শেষে চৌরাস্তা মোড়ে সংক্ষিপ্ত আলোচনা বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলার আমির অধ্যাপক রফিকুল ইসলাম, সেক্রেটারি মাওলানা আব্দুল জব্বার। এছাড়া বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল আলিম, সহকারী সেক্রেটারি মাওলানা জিল্লুর রহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা রবিউল ইসলাম, যুব জামাতের সভাপতি মতিয়ার রহমান, সেক্রেটারি অধ্যাপক ইমদাদুল হক।
মাস আসলে আমরা দেখি যে জিনিসপত্রের দাম হু করে বেড়ে যায়, অথচ বিশ্বের আমরা সকল সকল পৃথিবীর অন্যান্য দেশকে দেখেছি যে মাহে রমজানকে শুভেচ্ছা জানিয়ে এবং মাহে রমজানের বরকতে সমস্ত জিনিসের দাম কমানো হয়।
আজ আমাদের দেশ হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনগোষ্ঠী সমৃদ্ধ এই বাংলাদেশ। অথচ আমাদের এই বাংলাদেশে আল্লাহ সব থেকে বড় বিধানের মধ্যে অন্যতম রোজার এই বিধান, এর যথাযথ গুরুত্ব আমরা দেই না।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।